বন্ধুরা, মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। ওপরা উইনফ্রে, যার নাম আমরা অনেক শুনে থাকি, তিনি একাধারে একজন আমেরিকান টক শো উপস্থাপক, টেলিভিশন প্রযোজক, অভিনেত্রী, লেখিকা এবং মিডিয়া স্বত্বাধিকারী। তিনি টেলিভিশনের পর্দায় কাজ করতে অনেকবার ব্যর্থ হন। এমনকি টেলিভিশন অনুষ্ঠান সঞ্চালনার সময়ে তার অযোগ্যতা নিয়ে তাকে অনেক কটূক্তি শুনতে হয়েছিল। কিন্তু তিনি এই মন্তব্যে পিছু পা হননি, বরং নিজের আত্মবিশ্বাস ও পরিশ্রমের মধ্য দিয়ে তিনি বিভিন্ন কাজের মাধ্যমে টেলিভিশনের পর্দায় নিজের পরিচিতি তৈরি করেন এবং বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ও সফল নারী টিভি সঞ্চালক হয়ে ওঠেন। তার এই পরিচিতি তাকে বিশ্বের অন্যতম গণমাধ্যম ব্যক্তিত্ব, উদ্যোক্তা এবং সেই সাথে সমাজসেবী হিসেবে গড়ে ওঠার প্রয়াস জুগিয়েছে। বিশেষভাবে তার জীবন সংগ্রাম, সাফল্য ও মানবিক কাজ তাকে অনুপ্রেরণার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ওপরা গেইল উইনফ্রে জন্মগ্রহণ করেন 29 জানুয়ারি 1954 সালে যুক্তরাষ্ট্রের মিসিসিপি অঙ্গরাজ্যে। তার শৈশব কেটেছে দারিদ্র্য ও নানা প্রতিকূলতার মধ্য দিয়ে। ছোটবেলায় নানা সামাজিক ও পারিবারিক সমস্যার মুখোমুখি হলেও তিনি পড়াশোনায় মেধাবী ছিলেন এবং তার নিজস্ব আত্মবিশ্বাসকে ধরে রেখেছিলেন। তিনি শুধু একজন মিডিয়া কর্মী হিসেবেই নয়, বরং শিক্ষা ও মানব কল্যাণে বিপুল অবদান রেখেছেন। তিনি বিভিন্ন বৃত্তি ও শিক্ষা প্রকল্প চালু করেন এবং দক্ষিণ আফ্রিকায় দরিদ্র শিশুদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করেন। দানশীলতা ও মানবিক কাজের জন্য তিনি বিশ্বব্যাপী সম্মানিত। ওপরা উইনফ্রে প্রমাণ করেছেন যে কঠিন শৈশব বা সীমাবদ্ধতা সাফল্যের পথে বাধা হতে পারে না। অধ্যবসায়, সহানুভূতি ও আত্মবিশ্বাসের মাধ্যমে তিনি নিজেকে বিশ্বব্যাপী এক অনন্য ব্যক্তিত্বে পরিণত করেছেন। তার এই অনন্য ব্যক্তিত্ব আজও কোটি মানুষের জন্য অনুপ্রেরণার উৎস।